প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে বদলা নেব বলে যাচ্ছি। অনেক মুখ বুজে সহ্য করে আছি, অনেক ভদ্রতা করছি। আমাদের ভদ্রতা যেন কেউ অসৌজন্যতা মনে না করে, দুর্বলতা মনে না করে। একদিন আসবে যারা আজকে এই কাজগুলো করছে, প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে বদলা নেব বলে যাচ্ছি, প্রত্যেকটা বদলা নেব। খুনের বদলে খুন দিয়ে নয়, যা দেখিয়েছেন তাই দেখবেন আয়নাতে। মনে রাখবেন, ইঞ্চিতে ইঞ্চিতে বদলা নেব। অনেক অপমান বাংলাকে আপনারা করেছেন, আমাকে অনেক অপমান করেছেন, অনেক অসম্মান করেছেন, আমাকে গভর্নমেন্ট চালাতে দেন না। কে আপনি? ল এন্ড অর্ডারে আপনি ইন্টারফেয়ার করেন? ইলেকশন ইলেকশনে ইলেকশনের অফিসাররা কাজ করে, আমার কোনো আপত্তি নেই। ইলেকশন ভোট কন্ডাক্ট করে অফিসাররা ইলেকশন কমিশনের আন্ডারে থাকে, কিন্তু ল এন্ড অর্ডার স্টেট গভর্নমেন্টের আন্ডারে থাকে। কখনো ল এন্ড অর্ডার কারো আন্ডারে যায় না। এই প্রথম আমি দেখতে পাচ্ছি, আগের বারও দেখেছি দু হাজার ষোলোতে কারফিউ করে ভোট করেছিল, এবারেও তাই দেখছি। পুলিশ নয়, শুধু ওদের পুলিশগুলো পুলিশ, যেগুলো দখল করবে সেগুলো পুলিশ, আর আমাদের পুলিশ পুলিশ নয়। তাহলে বিহার রাজ্যের পুলিশ বিহার রাজ্যের পুলিশ নয়, উত্তরপ্রদেশ রাজ্যের পুলিশ উত্তরপ্রদেশ রাজ্যের পুলিশ নয়। কেন দিল্লির ইলেকশন দিল্লি পুলিশ দখল করবে কেন?